কেমন আছে বন্ধুরা? আমার জীবনের গল্প শোনানোর জন্য আবার আজকে চলে আসলাম। আমার ছোটোবেলায় ফিরে যাই। আমার ছোটোবেলাটা এখনকার ছোটোবেলার থেকে অনেক অনেক আলাদা। আগেই বলেছি আমরা 5টা ভাই বোন, আর আমার ছোটদা, আমি এক, আর আমার ছোটো বোন পিঠোপুটি ছিলাম। তো ভীষণ মারামারি হতো। আর আমার ছোটদা ছিল অসম্ভব চালাক, ভীষণই চালাক। তো আর আমার ছোটো বোন ছিল ভীষণ বোকা, সরল, সাদাসিধা। আমি একদমই চালাক মানে বোকা ছিলাম না, আমিও খুব চালাক ছিলাম। মানে আমি বুঝতাম আমাকে কে ঠকাচ্ছে কে ঠকাচ্ছে না, এটা আমি ওই ছোটোবেলাতেই বুঝতে পারতাম। তো আমাদের একটা ছিল, আমার বাবা আমাদের হাতে এমনিতে টাকা দিতেন না, কিন্তু মানে কোনো হাত খরচা বলে কিছু দিতেন না। কিন্তু বাবা এসে প্রত্যেক দিন বাবার আড়ত থেকে এসে বাবার জামাটা খাটের ইতে ঝুলিয়ে রাখতেন। আর আমি আর আমার ছোটো বোন সেই জামাটা ধরে টানাটানি করতাম, মানে সেই জামাটার ভেতরে যত পয়সা আছে সেটা নেবার জন্য, খুচরো পয়সা, টাকা তো মানে তখনকার একটা টাকার দাম বোধহয় এখন 200-300 টাকার উপরে হবে, তো কম হবে না। টাকা নেওয়ার সাহস আমার কোনো দিন ছিল না। তো 50 পয়সা, 25 পয়সা বা এইসবই যা থাকতো আমরা সেটা নিয়ে নিতাম, 10 পগুড়ি। তো তা আমি কোনো দিনই এর থেকে বেশি নিতে পারতাম। আর ওই জামাটা ধরে মানে টানাটানি আমার বোন আর আমি, আমার বোন সেটা টানতো একদিকে, আমি একদিকে টানতাম। যখন আমাদের তবিল আলাদা থাকতো এটা তখনই হতো ঝগড়াঝাটি হয়ে। বেসিক্যালি তবিলটা একসাথেই থাকতো, কিন্তু যখন খুব ঝগড়াঝাটি হতো তখন আলাদা হয়ে যেত। আর আলাদা হয়ে গেলেই এই সমস্যাটা হতো, মানে যে আগে ধরতে পারবে জামাটা পয়সাগুলো তার, আর যে পরে ধরতে পারবে না, আমি যদি পরে ধরতে পারি তো তখন আর পেতাম না। তো এইভাবে আবার মাঝে মাঝে আমাদের তবিল একসাথে হতো, তখন যেই জামাটা ধরুক সে পয়সাটা নিত। কিন্তু আমার সাহস ছিল না, ওই যে বললাম 1 টাকা হলেই আর আমি নিতে পারতাম না। তো আমার বোন কিন্তু সেটা নিয়ে নিত। বোন বাবার বেশি প্রিয় ছিল মনে হয়, জানি না, যাই হোক বোন নিল, বাবা কিছু বলতো না, কিন্তু আমি সাহস করে কোনো দিন যেহেতু সেই জন্য টাকাটা ও বেশি জোগাড় করতো আর কি, কিন্তু আমি অতটা জোগাড় করতে পারতাম না। তারপর দিনের পর দিন কিন্তু আমার হাত দিয়ে খরচাও হতো না। আমি বেসিক্যালি বাইরের কিছু খেতে পছন্দ করতাম না, কারণ আমাদের বাড়িতে প্রচুর খাবারের কোনো অভাব ছিল না। হয়তো বেসিক্যালি বাইরে খেলে ওই একটু সিঙাড়া ভালোবাসতাম, সিঙাড়া খেতাম। তখন তো সিঙাড়ার দাম ছিল মোটে 15 পয়সা, তো তার জন্য বেশি খরচা হতো না। আর আমার ছোটো বোন খুব আইসক্রিম ভালোবাসতো, তো ও আইসক্রিম খেত, নিজে খেত এবং আমাদের মানে নিচে, মানে আমরা উপরতলায় থাকতাম, নিচতলাটা পুরো ভাড়াটে ছিল। সব ভাড়াটেদের সঙ্গে ওর আমার ছোটো বোনের ভীষণ সদেও। আমার বোন হয়তো যখন খেত তখন সমস্ত ভাড়াটে দিয়ে খাওয়াতো, আর ভাড়াটেরা ওরকম হয়তো সবাই মিলে একবার দুবার খাওয়াতো। ওকে আমি কিছুতেই বোঝাতে পারতাম না এই জন্য তোর খরচা বেশি হয়ে যাচ্ছে। আর এই জন্যই মাঝে মাঝেই আমাদের রাগারাগি করে ও বলতো আমি বেশি ইনকাম মানে বাবার কাছ থেকে নিতে পারি। তা আমি বলতাম আমি নিতেও যেমন পারি, আমি তো কোনো খরচা করি না, তুই এত খরচা করিস। এই জন্য মাঝে মাঝে আমাদের তহবিল আলাদা হয়ে যেত। যাই হোক, আজকের মতো এইটুকু। আবার কালকে আসবো তোমাদের সাথে গল্প করতে। বাই বাই, ভালো থেকো।